বানিয়েছিলাম জাফরান ক্যারামেল পায়েস। কাল অক্ষয় তৃতীয়া উপলক্ষেই বাড়িতে একটু পায়েস বানিয়েছিলাম। ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও একটু শেয়ার করা যাক। প্রথমেই একটা নতুন কড়াইয়ে একটু ঘি গরম করতে দিয়েছি। ঘিটা মোটামুটি গলে এলে তার মধ্যে দিয়ে দিয়েছি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা হালকা ভেজে নিয়ে তুলে রাখে তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা চিনি। চিনিটা ধীরে ধীরে গলে এইরকম ব্রাউন কালার হয়ে এলে তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু জল এবং পুরো চিনিটাকে গলিয়ে এরকম ক্যারামেলাইজড করে নিয়েছি। এরপর তাতে দুধ দিয়েছি। এরপর ধীরে ধীরে দুধের মধ্যে যখন পুরো ক্যারামেলটা গলে যাবে তার মধ্যে মিশিয়ে দিতে হবে এই ভেজে রাখা চালগুলো। আর একটু স্বাদ যোগ করার জন্য আমি এখানে আরেকটু ঘি অ্যাড করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন। পুরো দুধটা ফুটে এলে ওই ফুটন্ত দুধ থেকেই খানিকটা দুধ নিয়ে তাতে কিছুটা জাফরান গুলে আমি দিয়ে দিয়েছি পায়েসটার মধ্যে। এরপর কিছুটা স্বাদ মতো চিনি আর কাজু যোগ করলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের জাফরান ক্যারামেল পায়েস। ঠান্ডা হয়ে এলে আপনি তার মধ্যে কটা কিশমিশও যোগ করতে পারেন। এবার যার উদ্দেশ্যে এই পায়েস বানানো তাকেই নিবেদন করার পালা, তাকে নিবেদন করেই আমরা তারপরে পায়েস খেয়েছিলাম।